ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সকলে। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে অন্যতম পাওয়ারফুল একটি বিষয় শেয়ার করব। এটি হলো দেবতা চালান। দেবতা চালান, এই দেবতা চালান দিলে কি হয়, দেবতা চালান দিলে আপনারা কি করতে পারবেন, কি কি উপকার আপনাদের আসবে, সে বিষয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন আপনারা সঠিক নিয়ম বুঝতে পারবেন না। আর সঠিক নিয়ম না বুঝে না দেখে যদি আপনারা কাজ করেন, ভুল নিয়ম দেখে ভুলভাবে কাজ করলে কাজে কোনো সফলতা আসে না। অবশ্যই পরিপূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনারা অবশ্যই দেখে কাজ করলে কাজে সুফল আপনারা পাবেন। এই দেবতা চালান দিলে কি হয় সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে আরেকটা কথা বলি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণের চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যত শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করে থাকি। গাছগাছালি রোগমুক্তি, তন্ত্রমন্ত্র, যন্ত্র বিদ্বেষণ, উচ্চাটন, বশীকরণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। তাই অবশ্যই আমার চ্যানেল থেকে ভালো একজন কবিরাজ হয়ে শিক্ষাবিদ্যা নিয়ে কবিরাজ হয়ে মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। আর আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা মনে রাখবেন। তো বন্ধুরা, আর একটি আলোচনা যেটা না করলেই নয়, প্রতারক থেকে সকলেই সাবধানে থাকবেন। অনেকটা প্রতারক চক্র হয়ে গেছে। আমার ফেসবুক পেজে যারা আছেন তাদেরকেও বলবো, আমার ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কিছু প্রতারক চক্র তাদের অ্যাড্রেস পোস্ট করতেছে, ওই সমস্ত নাম্বার যোগাযোগ করে টাকা পয়সা দিয়ে কেউ প্রতারিত হবেন না। পরে আমাকে জিজ্ঞেস করলে আমি কিছু বলতে পারবো না, কারণ আমি কোনোদিনও আমার ইউটিউব চ্যানেলে আমার ভিডিওতে আমি কখনো আপনাদেরকে বলি নাই যে আমার চ্যানেলে আমি এইভাবে কাজ করি, সেভাবে কাজ করি, এরকম সেরকম টাকা পয়সা দিতে হয়। আমি কোনোদিনও আপনাদের বলি নাই, কারণ আমি এভাবে কাজ করি না। আমি শুধু বিষয়গুলি আপনাদের সাথে আলোচনাই করি, শেয়ার করি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। গুরুমুখ বিদ্যা আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিই, এটা একটি ভালোবাসা, সেই ক্ষেত্রে দেই আমি। কিন্তু অন্য অন্য চ্যানেলের মতন ভ্যান গাড়ি থেকে ওই বই সংগ্রহ করে ক্রয় করে যে আমার অ্যাডভাইস দিতে হবে সেইভাবে কাজ আমি করি না। সেই ব্যবসা করার জন্য আমি ইউটিউব চ্যানেলে আসি নাই। তাই যারা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ। কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তবে আজকের এই মন্ত্রটি আমি ধীরে ধীরে বলবো, খুব ধীরে ধীরে বলবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অনেকেই কমেন্ট করেন যে, অনেকে আবার অফলাইনে ফোন করেন, গুরুজি এই মন্ত্র আপনার ভিডিওর শেষে স্ক্রিনে দিলে আমরা পড়তে পারি না, কারণ আমরা পড়ালেখা জানি না। তো যারা পড়ালেখা জানেন না তাদের উদ্দেশ্য বলছি, আমি ধীরে ধীরে কণ্ঠস্থ বলে দিব মন্ত্রটি। আমার কণ্ঠস্থ শুনে শুনে আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে যে নিয়ম বলবো নিয়ম মতন কাজ করলে আপনারা কাজে সুফল পাবেন। তো মন্ত্রটি আমি কণ্ঠস্থ খুব ভালো ধীরে ধীরে বলে দিচ্ছি, মন্ত্রটি শুনে নেবেন। মন্ত্রটি হলো ইয়াহিল ওয়াল কুর আনিল হাকিম সোবাহাতুন কুর নুন মুল কুল কুদ্দু হস্ত চালাতুন মুশেলিন হালুমুন হুয়ার রহমানুর রহিম। বিসমিল্লাহে কফি বিসমিল্লাহে মুজরিহা অমুরে চাহা ইন্না রব্বি গাফুরুর রহিম। আয়াতুল কুরসি বখবন কোরআন ভিতরে বাহিরে এক সমান। তামাকে কোটা বাড়ি মোহাম্মদ মুস্তফাহে অলি দোহাই কোরআনের। আশা করি আপনারা শুনতে পেরেছেন কণ্ঠস্থ। তারপরও যারা বুঝবেন না, বুঝতে অসুবিধা হলে ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্রটি দিয়ে দেবো, সেখান থেকে দেখে ভালোভাবে শিক্ষা করে নেবেন। আগে আপনি মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করে নেবেন। আমার চ্যানেল দেওয়া যতগুলি মন্ত্র আছে, এই মন্ত্রগুলি কেউ রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার মুখস্থ করলে মন্ত্রের শক্তি কমে যাবে, মন্ত্রে কাজ করবে না। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আপনারা এই মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে, আপনারা উত্তর দিকে মুখ করে আসনে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি জ্বালাবেন। নিজে উজু বা গোসল করে পরিষ্কার হয়ে পবিত্রতার সাথে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসবেন। একাগ্রতার সাথে মন্ত্র 108 বার পাঠ করে নেবেন, তারপরে আপনার কাজ শুরু করবেন। কাজ শুরু করলেন, যে নিয়মে কাজ করবেন সেটি হলো, আচ্ছা, যে কোনো রাশির মানুষ হোক না কেন, যেই কোনো রাশির মানুষ আপনার সামনে উপস্থিত, যে আপনার আসুক, যেই কোনো রাশির মানুষ, তো এই সে মানুষের উপর আজকের যে বলা মন্ত্রটি, ওই মানুষের উপরে আজকের বলা মন্ত্রটি আপনি 11 বার, 11 বার পড়লে যেই কোনো দেবতার নাম নিয়ে আপনি পরে ফু দিবেন। কথাটা মনে রাখবেন, যেই কোনো দেবতার নাম নিয়ে ওই লোকের শরীরে ফু দিবেন এই মন্ত্র পড়ে, সেই দেবতা হাজির হয়ে যাবে। কোনো প্রশ্ন আপনি যে কোনো প্রশ্ন আপনি তাকে জিজ্ঞাসা করবেন, প্রশ্নর জবাব দিবে।
তবে একটা কথা মনে রাখবেন, তন্ত্র জগতে গুরুর আসন সবার উপরে, গুরুর অনুমতি ছাড়া কিছু হয় না। যেমন আমার চ্যানেলে যেহেতু ভিডিওগুলো আমি পোস্ট করে থাকি, এটার আমি এই গুরু, আমার অনুমতি ছাড়া কিন্তু কিছু হবে না। আমি পারমিশন দিইনি, আমি মন্ত্র দিয়েছি, নিয়ম দিয়েছি, কিন্তু পারমিশন দিলাম না। পারমিশন আপনাদের পেতে হলে অবশ্যই আমার সাথে অফলাইনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার থেকে পারমিশন নিয়ে কাজ করলে কাজে সুফল পাবেন। ধন্যবাদ, সকলে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।